নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন প্রায় 11:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। এখানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এই যেখানে আজকে হচ্ছে ঝোল, মাছের ঝোল আর ভাত। কালকে চচ্চড়ি করেছিলাম, একটুখানি আছে ফ্রিজে, ওটাই এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি। এবার এর মধ্যে দেবো আমি নুন, এর মধ্যে পেঁপে, আলুটা আর পেঁপেটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে কাঁচকলা আর বেগুন দিয়েছি। এই দিয়েই হবে আজকে ঝোল। হলুদ দিয়ে দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল। অনেকটাই জল দিলাম, কারণ এর মধ্যেই সবজিগুলো সব সিদ্ধ হবে এই জলে। আর গ্যাসটা আস্তে করে এটা চাপা দিয়ে দেবো, এটা আবার হোক। আর এখানে আমি মশলা বেটে রেখেছি, আদা আর জিরে বাটা। এই যে আদা আর জিরে বাটা বেটে রেখেছি, এটা এখন দেবো না, এটা যখন সিদ্ধ হয়ে আসবে, মানে সিদ্ধ হয়ে যাবে, মাছ দেবো, তখনই মশলাটা দেবো। ততক্ষণ একটু ঘরে যাই। আজকে ছেলে স্কুলে যায়নি, ওই জন্য এত দেরিতে রান্না বসাচ্ছি, নাহলে রান্না আমার হয়েই যেত। ছেলেকে একটুখানি পড়ালাম, এখনো একটুখানি পড়াবো। আর আমি এখানে সেই কিরীটী বই কিনে এনেছিলাম, বইমেলা থেকে দেখালাম, কিরীটী উপন্যাসটা পড়ছি। আমিও পড়ছিলাম বইটা একটু, গল্পটা, আর ছেলেকে এখানে পড়াচ্ছিলাম। এখন ছেলে লিখছে, তো আমি উঠে গিয়ে রান্না বসালাম। ওর অনেকটা লেখার কাজ আছে, লেখাটা করে নিক, ততক্ষণ আমি আরেকটু গল্পের বই পড়ি। আর আজকের ওয়েদারটা না কিরম বলুন তো, একটা মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডাটা অতটা নেই, কিন্তু গরম একটা ভাব আছে, মানে বসন্তের হাওয়া যেরকম লাগলে হয় সেরকম। সকালবেলা হাওয়া আসছিল, ঠান্ডা, কিন্তু খুব অতিরিক্ত ঠান্ডা নয়, বেশ ভালো লাগছে ওয়েদারটা। কিন্তু একটু রোদ হলে ভালো হতো, পুরো মেঘলা হয়ে গেছে, হালকা হালকা রোদ উঠছে, আবার মেঘ হয়ে যাচ্ছে পরক্ষণে। তো চলুন একটুখানি গল্পটা পড়ে নিই। গল্পটা না, ফার্স্টের যে গল্পটা পড়ছি অনেক বড়, প্রায় 199, 98, 96 পাতা এরকম হবে। তো আমার মাত্র 10-12 পাতা পড়া হয়েছে, এখনো অনেক বাকি আছে।
এই যে ঝোলের সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে মশলাটা বেটে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেবো, আদা আর জিরে বাটা। এই জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। তো অনেকটা মশলা লেগেছিল। এবার গ্যাসটা জোরে দেবো একটু। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট 10 মিনিট ফোটাবো, তবে না ঝোলের টেস্ট আসবে। আস্তে দিয়ে দেবো, আগে ফুট ধরলে দিয়ে চাপা দিয়ে আরও 10 মিনিট 5-10 মিনিট ফোটাবো। এখানে এখনও আমার ভাত হচ্ছে, ভাত হয়নি। আমি যখনই ঝোল করি এই বাটা মশলা দিয়েই ঝোল করি। ঝোলটা হোক ততক্ষণ। কালকের ভিডিওটা এখনও পোস্ট করা হয়নি, এডিট অর্ধেক করা হয়েছিল, অর্ধেক এডিট করা হয়নি, কেননা ওই বইটা পড়ার এত নেশা লেগে গেছে না। এখন বাজে 12টা 15 বাজে, এত নেশা লেগে গেছে যে মানে পড়াটা আমি ছাড়তে পারছি না। তো অর্ধেকটা এই হয়েছিল, এডিট করা হয়েছে, আর অর্ধেকটা এডিট হয়নি, অর্ধেকটা এডিট করব, করে আর ব্লগটা পোস্ট করব।
এই যে আজকে আমাদের মেনু, আহ কি ভারী। এই যে কালকের একটুখানি চচ্চড়ি ছিল, চচ্চড়িটা কালো কালো লাগছে, যাই হোক। আর এই যে আমাদের ঝোল, মাছের ঝোল, আজকে সব ঝোল করলাম যাতে কম সময়ের মধ্যে হয়ে যায়, সেই জন্য ঝোল আর তরকারি। রাজু চান হয়ে গেছে, রাজু চান হয়ে গেছে। আমার চুলের অবস্থা খুব খারাপ, যাই হোক রাজু চান হয়ে গেছে, রাজু এসে গেছে, ভাতটা ঝট করে বেড়ে নিই। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। রাজু হাই বলো, কি করছো?
হাই, এখন চা খাওয়ার সময়, ঠিক আছে? আমাকে তো চা বানাতে হয় বিকালের চাটা, তা আমি চা বানিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, আর ওই যে রাজু চা বানিয়ে এনেছে এখানে।
এই হচ্ছে ব্যাপার।
এই যে রাজু চা বানিয়ে এনেছে, এখন আমরা চা খাচ্ছি।
হ্যাঁ, তোমাকে একটা এ।
হ্যাঁ, রাজুর আজকে বিয়ে বাড়ি আছে। আর এখানে আমি খাচ্ছি চপ, এটা কিন্তু ভেজ চপ, মানে নিরামিষ চপ। এটা ভীষণ ঝাল। একটু খেয়ে নাও এই আলুর কাজটা। বেশ দারুণ খেতে, টমেটো ফমেটো দেওয়া আছে, আর খুব ঝাল। এটা আমাদের অফিসের নিচে কাজ করা একজন ছেলে, সে দিয়েছে, দুটো দিয়েছিল। এই যে আমরা এখন খেতে বসেছি, আমার ছেলে পড়ে এসে গেছে, আর এই যে রাজু যাচ্ছে বিয়ে বাড়ি। আহা, রোজ রোজ খালি বিয়ে বাড়ি যাচ্ছে। এখানে আমরা খেতে বসেছি, রাজু খাবে না যেহেতু রাজু বিয়ে বাড়ি যাচ্ছে, ওই জন্য ছেলে পড়ে এসছে, ওর সাথেই আমি একেবারে খেয়ে নিচ্ছি। খাবার বেড়ে নিয়েছি। আর মিস্ত্রি এসছে, ওপরে কাজ করছে, সন্ধেবেলা এসছে 6:30টার সময়। মিস্ত্রির আপডেট আমি প্রত্যেক দিন দিতে থাকছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। কালকে আর ভিডিও করা হয়নি আমার, মানে অলরেডি আমার রান্না বান্না কমপ্লিট। রান্না আজকে সেরকম কিছু হয়নি, ছেলে ঘি আলু ভাতে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে। আর আমি এখানে করছি মাছের ঝাল। আমাদের আজকে সিম্পল মেনু। এখানে পেঁয়াজ ভেজে রেখেছি, এটাকে আলু ভাতে দিয়ে মাখবো, আর ডাল আছে ফ্রিজের একটুখানি, আর মাছের ঝাল বসিয়েছি। এখন 10:30 বাজে। আমার রান্না মাছের ঝালটা হলেই হয়ে যাবে। এখন আমি টিফিন করিনি, টিফিন করব, আগে মাছের ঝালটা করে নিই, তারপরে গিয়ে একদম ধীরে সুস্থে বসবো। আসলে কি বলুন তো, এখন ওই কিরীটি যে বইটা পড়ছি দেখালাম না, ওটার এত নেশা লেগে গেছে, তো একেবারে এ নিয়ে টিফিন নিয়ে বসবো, বইটা একটুখানি পড়বো। এই যেখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে আমার। এতে একটুখানি না এতে জল দেবে।
টমেটোটা আগে গলে যাক, গলে গেলে তারপরে আমি নিয়ে দেবো। আর একটু জল দেবো, দিয়ে তারপর মাছ দেবো। কালকে রাজু বিয়ে বাড়ি থেকে এসছে, তখন কটা হবে? 10:45 হবে। 10:45 বেজে গেছে, 11টা, হ্যাঁ এরকম হবে, 11টার কাছাকাছি এসছে। ওই জন্য আজকে কালকে কদিন ধরেই একটুখানি রাজুর রিচ খাওয়া হয়ে যাচ্ছে, এদিক ওদিক নিমন্ত্রণ বাড়ি। তো আমি রাজু আজকে বলে যে আজকে একদম সিম্পল রান্না করো, আমি ওই জন্য আজকে সিম্পল রান্না করছি। জল দিয়ে দিয়েছি, এরকম জল দিয়ে দিয়েছি, ফুটলে এরকম মাছ দেবো। আর সকালবেলা ব্লগ শুরু করতে পারি না, আমাদের সামনে না কাজ হচ্ছে, পাশে বাড়ি হচ্ছে, আর আমাদের এই বাইরের সামনেটা করে না রড ফট কাটা হচ্ছে, আওয়াজ হচ্ছিল তো ওই জন্য। ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। এই দেখুন ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এটা ফুটুক, ততক্ষণ আমি না এখানটা একটুখানি পরিষ্কার করে নিই। মাছের ঝালটা হয়ে গেলে গ্যাসটা মুছে নেবো, ব্যাস হয়ে যাবে। এই যেখানে মুড়ি নিয়েছি, এখন কটা বাজে? এখন বাজে পুরো 11টা। আর এখন করছি আমি টিফিন, কিছু করার নেই, ছেলে স্কুল যাবে, আগে ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দাইয়ে পাঠানোটাই কাজ আমার। ওকে টাইমে ঢুকতে হবে যেহেতু, ওকে আগে খাইয়ে দাইয়ে ওর মতো রান্না করে ওকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে পাঠালাম। টিফিন করে দিলাম, আজকে পাউরুটি নিয়ে গেছে ও। তো তারপরে আমার খাওয়া দাওয়া।
তো চলুন খাই, খাবো আর কিরিটিটা নিয়ে বসবো এখন। তারপরে আর খেয়ে দিয়ে চান করতে যাবো, চান হয়নি, নাইটিটা শুধু ছেড়ে এসছি অপরে। চলুন, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘড়িতে প্রায় 7টা বাজে। আমি সকালের পর আবার এই ক্যামেরার সামনে এলাম। আসলে এখানে না এই বললাম না পাশে কাজ হচ্ছে, বাড়ি হচ্ছে, তো আমাদের এখানে রড কাটছে, এত আওয়াজ হচ্ছিল না, তো আমি ওই জন্য আর ক্যামেরা হাতে নিই, কারণ আপনারা আমার কথা আর কিছু শুনতেই পাবেন না, ওই জন্য। যাই হোক, এখন ছেলে পড়তে বসেছে, ও ঘরেই পড়ছে। এই সবে আমরা চা ফা খেলাম, রাজু এই সবে নিচে গেল। যাই হোক, আজকে রুটি ফুটি করার কোনো ঝামেলা নেই। আজকে একটুখানি মুড়ি খাওয়ারই ইচ্ছা আছে। রাজুকে বলেছি বাইরে থেকে একটুখানি চপ নিয়ে আসবে। বেরিয়েছে, নিচে আছে, অফিসে আছে, বেরিয়েছে মানে নিচেই গেছে, অফিসে গেছে। তো চপ আনতে বলেছে, আজকে মুড়ি খাওয়া হবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমি ভিডিওটা কাল থেকে কন্টিনিউ করছি। আর উপরে মিস্ত্রি এসছে, মিস্ত্রি কাজ করছে, বলেছে যে সোমবারের মধ্যে কমপ্লিট করে দেবে। আদৌ জানি না করতে পারবে কি না। এই এখন এসছে প্রায় ওই আধ ঘন্টা হবে, ওই 6টা 15-20 নাগাদ এরকম হবে হয়তো এসছে। বেশিক্ষণ কাজ করে না আমাদের এই মিস্ত্রি যে না, বেশিক্ষণ কাজ করে না, 3 ঘন্টার বেশিও কোনোদিন কাজ করেনি। আর আমরা যেহেতু কন্ট্রাক্ট দিয়েছি, তো ওই জন্য আমরা কিছু বলতেও পারি না যে আপনি কাজ করছেন না, এত কম সময় কাজ করছেন, ওই জন্য কিছু বলতেও পারি না। যাই হোক, হয়তো কতক্ষণ কাজ করবে আজকে জানি না। যাই হোক, সেদিনকেই একদিনই মনে হয় ওই আমাদের যেদিনকে দেখালাম আপনাদের রাত 11টা পর্যন্ত কাজ করেছে, সেই দিনই একমাত্র ওই 4 ঘন্টার মতো এরকম মনে হয় কাজ করেছে। ওই এসেছিলো 7:30, আর 11টার সময় চলে গেছে। ওই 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 একদিনই আমি ওনাকে বেশি কাজ করতে দেখেছি। এত দিন যে কাজ করছে, আমি কোনো দিন ওনাকে 2 ঘন্টা 3 ঘন্টার বেশি করতে দেখিনি। ওই একদিনই দুর্ভাগ্যবশত কাজ করে ফেলেছে, জানি না। যাই হোক, মিস্ত্রি কতক্ষণ থাকবে জানি না, যাই হোক কাজ করছে, আওয়াজ আসলে আসতে পারে। তো ঘরের ভেতরে জানলা দরজা বন্ধ তো সাউন্ডটা অতটা নাও আসতে পারে, বাট বাইরে গেলে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। যাই হোক, চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।